Hello friends, good morning. আমি Joso চলে এসেছি আবারও তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। এখন সকাল আটটা বাজে, সমস্ত কাজকর্ম শেষ, বাবুদেরকে খাওয়া দাওয়াও কমপ্লিট করে দিয়েছি, কিন্তু কিছুতে তারা এখন খেলবে না। তাদের দু ভাইয়েরই উদ্দেশ্য তারা বেড়ু বেড়ু করবে। আমার অবস্থা দেখো, ঘেমে কাহিল হয়ে গেছি। এই মাথায় সিঁদুর নেই, কপালে টিপ নেই, কিছুই টাইম পাই না এদের জন্যে। কেউ খারাপ ভেবো না, এই সকাল সকাল এই বাচ্চাগুলোকে নিয়ে আমি একদম নাজেহাল অবস্থা আমার। এই গরমে তো সবাই এরকমই নাজেহাল, আর আমি আমার দুটোকে নিয়ে নাজেহাল। তো একটাকে আমার বড়োকে আমার তার ঠাম্মি ঘোরাচ্ছে, আর ছোটোটাকে আমি ঘোরাচ্ছি। এই শাশুড়ি বউ মিলে আমাদের এইগুলোই ডিউটি গো, খাওয়া দাওয়া বন্ধ রেখে এদেরকে মানুষ করতে হচ্ছে। বলো তুমি কতটা দুষ্টু শিখেছো বলো? দেখেছো মুখটা দেখেই দেখাচ্ছে কতটা দুষ্টু, কতটা ছটফটে। বলছে আমি যে এই যে বসে গেলাম, এতক্ষণ ধরে তো ঘুরলাম, আমার দিয়ে হাত ব্যথা করছে, দিয়ে একটু বসে যেতে সে কুই কুই করছে। তাহলে দেখো আমাকে বসতে দেবে না। দু ভাইয়েই মানে বেরো বেরো মানে বেরো বেরো মানে হাঁটা হাঁটা চলতে হবে একদম, যেখানে নিয়ে যাও খালি হাঁটতে হবে, মানে বসা যাবে না, নিষেধ আছে, বসা নিষেধ আছে। বসলে পরেই এই যে ফলস কান্না চালু করে দেবে, বসলে পরেই ফলস কান্না। দেখেছো দেখেছো? ঠিক আছে, রেখে আর একটু ঘুরিয়ে নিই, এই ঘর নিয়ে যাবো এখানে, দেখি কী করা যায়। ঘরে তো অনেক কাজ আছে বলো। বাদাম ভিজিয়ে রেখেছি, বাদাম বড়া করবো বলে। বাদামটা বাটতে হবে তবে তো বড়া হবে, নাকি এরকম বড়া হয়ে যায়? হ্যাঁ চল যাবো চল। তো এখানে দেখো বড় আমার জন্য একটা চিয়া সিডস এনে দিয়েছে। এটা না রাত্রেবেলায় ভিজিয়ে রাখতে হয়, আর সকালে লেবুর সাথে আর মধুর সাথে খেতে হয়। এটা কিসের উপকারিতা জানো তো? মানে ওয়েট কমবে বলছে। আমি না ওয়েট কমার জন্য বলিনি, আমার সিজারের পর থেকে পেটটা একটু থেকে গেছে, সেই পেটটা কমানোর জন্য বলেছিলাম আনতে। তো বর এটা এনেছে, দেখি খেয়ে দেখি কী উপকারিতা হয়। আমি দেখেছি প্রায় অনেকেরই জানো তো সিজারের পর আমি যাদের যাদের মানে ভিডিও দেখছি সবাই বলছে যে পেট থেকে যাচ্ছে, জানি না কেন। তোমরা যদি কেউ পারো একটু উপকার বলবে। মামুনি এখানে দেখো কাঁঠাল কাঁঠাল ছাড়াচ্ছেন, কাঁঠাল পাকা কে কে খাও? আমি তো একদমই খাই না, আমাকে গন্ধটাই বাজে লাগে একদম, আমাকে একটুও খেতে ভালো লাগে না কাঁঠাল। কাঁঠাল বীজগুলো দিয়েও রেসিপি হয়, কিন্তু একদিন তোমাদের সাথে শেয়ার করবো কাঁঠালের বীজ দিয়ে। আমি জানি না, মামুনি জানেন। তো এই দেখো শাক মামুনি নিয়ে এসেছেন, শাকগুলোতে না অনেক পোকা লেগে গেছে, সেগুলো আমাকে অনেক পরিষ্কার করে ভালো করে বেছে বেছে পরিষ্কার করতে হচ্ছে। আর বাবুদের জন্য এখানে দেখো আমি রেডি করে দিচ্ছি খাবার, মানে সেদ্ধ সেদ্ধ করবো এগুলোকে, গাজর, পেঁপে, বিনস, বরবটি, তারপরে মুসুর ডাল, পটল, ঝিঙে, যেদিন যেরকম তরকারি পাই সেদিন সেরকম সিদ্ধ করি এগুলো, দিয়ে ভাতের সাথে গ্রাইন্ড করে মানে পেস্ট করে তারপরে বাবুদেরকে খাওয়াই। তো এখন বাবু
কি খাচ্ছ তুমি?
খুবই মোটা হয়েছে
কি খাচ্ছ? কি খাচ্ছ এগুলো?
না, সেরকম ফড়িংটা।
ভুট্টা সিদ্ধ, ভুট্টা সিদ্ধ খাচ্ছ?
সব খেয়ে নেবে? ছাড়ো ছাড়ো, দাও মামামকে দাও, মামাম খাবে, দাও দাও। তুমি খাবে, তুমি খাবে, ছাড়ো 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 ছাড়ো, দাও দাও, তো মামামকে দাও, মামাম খাবে, মামাম খাবে, দাও দাও।
হ্যাঁ।
তোমাকে খেতে হয় না, মামাম খাবে।
হুম।
তোমাকে কালকে ভাতের সাথে সিদ্ধ করে দিয়ে দেবো, হ্যাঁ? এখন মামাম খেয়ে নিক, দাঁড়াও।
ও হ্যাঁ, আজকাল সব গোটাই গোটাই ছা টানি।
কেন নাও নাও নাও, কালকে ভাত খাবে যখন তখন সিদ্ধ করে দেবো, ঠিক আছে?
হুম,
হুম, এখন এটা খেয়ে নাও।
গ্রাইন্ডারে ঘুরেই দেবো, দিকে দিয়ে দেবো,
হ্যাঁ।
অন্য হাড়িয়ানটা আরো বেশি আসবা।
কি বলছে ঠাম্মি, তুমি নাকি পটি করছো?
সাফা করবো।
ভুট্টা খেলে আরো পটি করবে?
দেখি সূর্যা ঠাকুর দিদি নাকি ঘোড়া ঠাকুর দিদি খাবার হাগিনি অথবা হাগবেন
খাবার খান না।
খাবারের পাল্টিতে খাবার
এবার মামাম খেয়ে নিক, হ্যাঁ মামাম খেয়ে, এই তো মামাম খেয়ে নিচ্ছে এবারে, ঠিক আছে তো? নেবে?
হাতটা ধুই দেবো, ধরা করে
হুম, চোখে লাগবে।
হুম।
হুম। আমার ছোটো বাবুকে তো তোমরা নিশ্চয়ই প্রতিদিনই ভিডিওতে দেখো, প্রচুর চেষ্টা চালিয়েই যাচ্ছে জানো তো, এইভাবে মানে উঠে বসার জন্য, হামাগুড়ি দেওয়ার জন্যে। আজ প্রায় দশ পনেরো দিন ধরে আপ্রাণ চেষ্টা করেই চলেছে সে, কবে যে সফল হবে জানে না সে নিজেও, আমরাও জানি না। জলদি জলদি সে সফলতা পেয়ে যাক, হামাগুড়ি দেখ, সেটা দেখতে ভালো লাগে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো বেশি বড় করছি না ভিডিওটা, হ্যাঁ যেটুকু ভিডিও করছি তোমরা ফুল দেখো, আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার বেটুদের অনেক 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 ভালোবাসা দাও।
হ্যাঁ।